আচ্ছা, ওই যে আমাদের যে চারজন অ্যাসেট বাংলাদেশে গিয়েছিলেন, তারা কি করতে গিয়েছিলেন? এই যে এই খবরটা তো আমি প্রকাশ করিনি, প্রকাশ করে দিয়েছেন নিঝুম মজুমদার। খবরটা ঠিক, খবরটা একেবারে ঠিক, একশো শতাংশ ঠিক। কিন্তু যেটা কাভার যেটা ছিল সেটা হচ্ছে সব বিদেশ মন্ত্রকের। তারা কাভার নিয়ে গেছিলেন কি না এলওসি নিয়ে, লাইন অফ ক্রেডিট নিয়ে কথা বলতে। তো ধরুন লাইন অফ ক্রেডিট নিয়ে যদি কথা বলতেই হয়, তাহলে প্রথম হচ্ছে গিয়ে বাংলাদেশের সঙ্গে ভারতের লাইন অফ ক্রেডিট নিয়ে যদি কথা বলতে হয়, তাহলে তো কোনো আমলার সঙ্গে কথা হবে, কোনো উপদেষ্টার সঙ্গে কথা, বাণিজ্য উপদেষ্টার সঙ্গে কথা হবে, কথা তো হয়নি। আর দ্বিতীয় হচ্ছে, যদি লাইন অফ ক্রেডিট নিয়ে কথা বলতে হয় তাহলে বলবে কি? বলবে তাহলে অর্থমন্ত্রকের কেউ, অর্থমন্ত্রকের কোনো আমলা, বাংলাদেশের অর্থমন্ত্রকের কোনো উপদেষ্টা যারা আছেন তারাই তো বলবেন। তাদের সঙ্গে তো আলোচনা হলো না। তখন থেকে আমার মাথার মধ্যে ঘুরছে, তাহলে চারজন কি বেড়াতে গেছিলেন? বেড়াতে তো যাননি। এই যে ঢাকার বুকে যে চারজন গিয়ে, তাদের মধ্যে আমি খবর পেলাম সুখনা থেকে গেছিলেন একজন, তিনি লেফটেন্যান্ট জেনারেল পর্যায়ের একজন, বাকি দুজন হচ্ছে রয়্যাল লোক এবং একজন হচ্ছে আইবি ডেপুটি ডিরেক্টর। পরে খোঁজ খবর করতে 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 জানা গেল যে তারা গিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য একটা নিরাপদ আশ্রয়স্থল খুঁজতে। তার মানে প্রধানমন্ত্রী যে দেশে ফিরবেন, তিনি কোথায় থাকবেন তার ব্যবস্থা করার জন্য একটা নিরাপদ আশ্রয় ঢাকার বুকে খোঁজার জন্য ওখানকার যে অ্যাসেট রয়েছে তাদের সঙ্গে কথাবার্তা বলতে গেছিলেন। সে কোথায় বাড়ি হবে, তার চৌহদ্দি কিরাম হবে, কত বড় বাড়ি হবে, সেখানে কত জায়গা থাকবে, সব কিছু তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। এখন বললেই তো হলো না, বাড়ি তো আছে প্রচুর ঢাকাতে, কিন্তু সবই হচ্ছে উঁচু উঁচু, বিশতলা, কুড়িতলা, দশতলা এরকম বাড়ি। এরকম সিঙ্গেল বাড়ি কোথায় পাওয়া যাবে? যেখানেই পাওয়া যাক টাকা দাও, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, বলে দু মাসের জন্য কি এক মাসের জন্য বাড়ি ভাড়া চাই।
এবার বাড়ি ভাড়া করে ওখানে উনি থাকার ব্যবস্থা ভারত করছে। এখন আমার মনে একটা প্রশ্ন জাগছে যে কিছুই তো হয়নি, তাহলে প্রধানমন্ত্রী এই অবস্থায় ফিরবেন কি করে? এখন অজিত দোভালের মাথার মধ্যে কি প্ল্যান ঘুরছে, তিনি এমন একটা মানুষ, তিনি পারেন না এমন কিছু নেই। এমনও হতে পারে, ধরে নিন ধরে নিন এমনও হতে পারে, আমি কিন্তু কনফার্ম করছি না, পরে আমার চেপে ধরবেন না, একদম কনফার্ম করছি না। আমার মনে যে প্রশ্নগুলো আসছে বিভিন্ন লোকের সঙ্গে কথা বলে, ধরে নিন কোনো এক রাত্রিবেলা একটা বিমানে করে চুপি চুপি টুক করে তিনি ঢাকায় ঢুকে পড়লেন, পেছনে পেছনে সি সেভেন্টিন দু চারটে বিমান, এক একটাতে মোটামুটি ক্যাপাসিটি সাড়ে তিন থেকে চার হাজার সৈন্য থাকে, ঢুকলেন। এদিকে খবর পাওয়া যাচ্ছে ওয়াকারুজ্জামান মোটামুটি ওই কঙ্গোয় যেখানে গেছিলেন সেখানে সিআইএ এবং রয়ের কাছে চাপে পড়ে তিনি মোটামুটি হাত তুলে দিয়েছেন। আর তিনি এ খবরও দেশ থেকে পেয়েছেন যে তাকে সরানোর একটা চক্রান্ত হচ্ছে। ফলে এখন যদি র এবং সিআইএ বলেছে যদি আপনি এই কাজটা না করেন, ভারতবর্ষকে সাহায্য না করেন, তাহলে পরে আপনি তো অ্যারেস্ট হয়ে যাবেন, সেক্ষেত্রে আমরা আর কিছু করতে পারবো না, আপনাকে সাহায্য করতে পারবো না। আর আপনি যদি আমাদের সঙ্গে থাকেন তাহলে পরে আপনার যাতে গায়ে হাত না পড়ে, আপনি যাতে বাকি জীবনটা শান্তিতে কাটাতে পারেন তার ব্যবস্থা আমরা করে দেবো। ফলে সেনা প্রধানের সামনে অন্য কোনো রাস্তা খালি ছিল না। সেনা প্রধান তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে আমি আপনাদের সঙ্গেই আছি, কিন্তু এই সঙ্গে এও বলা হয়েছে এখনই কিছু বুঝতে দেবেন না। এটা বলা হয়েছে এখনই কিছু আপনি বুঝতে দেবেন, তেমন করে কিছু বুঝতে দেবেন না, যেমন চলছে তেমন চলুক, যেন কিছুই হয়নি, কিছুই হবে না। এবার আমি যেটা বলছিলাম যে এমন তো হতে পারে যে এক লাখ দু লাখ সৈন্য কমান্ডো ওপর দিক থেকে নামিয়ে দেওয়া হলো ওই চৌহদ্দি ঘিরে, তারা ওই চৌহদ্দির ব্যাসার্ধে এক দু কিলোমিটার তারা ব্যাসার্ধের মধ্যে ছড়িয়ে পড়লো। এবার তিন দিক দিয়ে সেনা ঢুকিয়ে দেওয়া হলো, হলো তো। তাহলে এবার আমাদের বাংলাদেশের সেনাবাহিনী এবার বাংলাদেশ বিমানবন্দরে গিয়ে প্রধানমন্ত্রীকে নিয়ে এলেন, নিয়ে এসে ওই বাসস্থানে ঢুকিয়ে দিলেন। এবার এটা এটা যদি হয় গভীর রাতে, হলে তো গভীর রাতেই হবে। আমি কিন্তু আবার বলছি, আমি কিন্তু এটা হচ্ছে আমার একটা আমি আমার ভাবনা, বিভিন্ন সূত্র থেকে কথা বলে যেটা জানতে পারছি তাতে একটা আমি একটা দুয়ে দুয়ে চার মেলানোর চেষ্টা করছি। যদি এটা হয় তাহলে রাত্রিবেলায় সমস্ত মাইকিং করে বাংলাদেশ সেনা ঘোষণা করে দেবে ভারতীয় সেনা ঢুকে পড়েছে, এখন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এখন ঢাকার বুকে রয়েছেন, তিনি আজকে থেকে দায়িত্ব নিলেন, এবার পরবর্তী কাজকর্ম তিনি নিজেই দেখবেন। এখন প্রশ্ন হচ্ছে যে যমুনা তো আছে, এই যমুনাতে ইউনূস তো অ্যারেস্ট হবে, ইউনূসকে সঙ্গে সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনী অ্যারেস্ট করে নেবে, তাহলে যমুনা তো খালি হয়ে গেল, যমুনাতে গিয়ে উনি থাকতেই পারেন। কিন্তু ভারত এখনই যমুনায় ওনাকে রাখবে না, এই কারণে রাখবে না যে যমুনার ভেতরে পুরো একদম সার্চ করা হবে, কোথায় কোন ক্যামেরা আছে, কোথায় কোন কোনো ডিভাইস আছে, সেগুলোকে সমস্ত তন্ন তন্ন করে খোঁজা হবে। পনেরো কুড়ি দিন কি এক মাস এই সমস্ত খোঁজা টোজা হলো, তারপরে যা যা সেট করা সেই সমস্ত সেট টেট করে তার মধ্যে তো সেনাবাহিনী পিলপিল পিলপিল করবে, আপনার ঢাকার রাস্তার অলিতে গলিতে সমস্ত পিলপিল করবে। আর যে এই সমন্বয়ক টমন্বয়ক আছে না, এদের বাড়ি কোথায়, কোন বাড়ির কোন তলায় এরা থাকে, সব আমাদের এজেন্সির কাছে জানা আছে। যাবে, টপাটপ ধরবে, ধরে সোজা একেবারে ভ্যানের মধ্যে পড়বে। আর এদেরকে মোটেই এখন বাংলাদেশে রাখা হবে না, বাইরে জেলে রাখা হবে না, এদেরকে সোজা সোজাকে মানে সেনা ক্যান্টনমেন্টে ঢুকিয়ে ওই গুমঘর টুমঘর কি আছে না, ওই সমস্ত জায়গায় হয়তো রাখা হতে পারে। এখন তাহলে এখন মুমিনরা যাবে কোথায়? এই যে এটা যদি হয় সত্যি সত্যি, তাহলে মেসেজটা যেখানে গিয়ে পৌঁছাবে, তাহলে মুমিন টুমিন যারা আছে না, আর যত এই ছোটখাটো সমন্বয়কের দল আছে, এই সমন্বয়কের দল কিন্তু নিমেষে ছত্রাখান হয়ে যাবে। এবং মোটামুটি ভারতের একটা লিস্ট করা আছে শদেরেক, যেগুলো বদমাইশি সব থেকে বেশি বদমাইশি করেছে শদেরেক, তার মধ্যে কয়েকটা মুমিন আছে কয়েকটা, এবং জামাতের বেশ বড় বড় নেতাও রয়েছে এর মধ্যে। বিএনপির নেই, বিএনপি রাজনৈতিক দল, বিএনপির কেউ এই এই লিস্টের মধ্যে নেই। আমি কনফার্ম করছি বিএনপির কোনো লোক এই লিস্টের মধ্যে নেই। বাকি জামাত, হিজবুতি, আনসার যত আছে, ওই আনসার বাংলা না কি একটা আছে, সেইগুলো মানে এদের একটা লিস্ট তৈরি করা আছে, এবং কোথায় কোথায় এরা থাকে না থাকে, রাতে কোথায় থাকে, দিনে কোথায় থাকে, সব একদম নখদর্পণে আছে। টপাটপ টপাটপ ধরবে, ধরে একেবারে সোজা বিভিন্ন ক্যান্টনমেন্টে চালান হয়ে যাবে। এটা হতে পারে, যদি হয় তাহলে মানে ওই যে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছেন না, শেখ হাসিনা টুক করে ভারতে আমি বাংলাদেশে ঢুকে পড়বো, উনি হয়তো টুক করে ঢুকে গেলেও যেতে পারেন।